আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এস আর টিচ বিডির পক্ষ থেকে আবারও আসলাম নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তির বিষয় নিয়ে, যেটা Biman Bangladesh Airlines কর্তৃপক্ষ প্রকাশিত করেছে। সেই বিষয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অনেক বড় একটা নিয়োগ নিয়ে নিয়োগের বিষয়ে আলোচনা করব। তো চলুন সে নিয়োগ সম্পর্কে বিস্তারিত বিষয় দেখে আসি। নিয়োগ বিজ্ঞপ্তি Biman Bangladesh Airlines যেটা প্রকাশ করেছে দশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ, অর্থাৎ ডিসেম্বরের দশ তারিখে প্রকাশ করেছে। Biman Bangladesh Airlines লিমিটেডের নিম্নে উল্লেখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর এক, পদের নাম ও বেতন স্কেল। পদের নাম দেখেন কার্গো হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ এক, পদ সংখ্যা দুইশোটি, দুইশোটি পদ সংখ্যা, অর্থাৎ দুইশো পদ কিন্তু অনেক বড় একটা পদ। তো এই পদের বয়স সীমা দেখেন বারো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ বত্রিশ বছর সর্বোচ্চ বয়স বত্রিশ বছর এবং সর্বনিম্ন বয়স আঠারো বছর। এই পদের জন্য আবেদন করার ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, অর্থাৎ বাংলাদেশের সকল নাগরিক এই পদে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা দেখেন নিম্নতম এসএসসি পাস, অবশ্যই নম্রভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনারা বুঝতেই পারছেন যে এসএসসি পাশে জায়গায় কিন্তু কোনো পয়েন্ট উল্লেখ করা নেই যে কত পয়েন্ট লাগবে এই পদে আবেদন আবেদনের জন্য। তো যারা এসএসসি পরীক্ষা দিয়ে এসএসসি এসএসসি পাশ করেছে তারা আবেদন করতে পারবে। হয়েছিল শিক্ষাগত যোগ্যতার বিষয় এবং পদ সংখ্যা তো দেখেছেন দুইশোটি পদ। এবং অনলাইনে আবেদনের নিয়ম বলি, আবেদনের যেসব নিয়ম আছে, শর্ত আছে সেই সম্পর্কে নিচে। তো আবেদনের নিয়ম ও শর্তাবলী সম্পর্কে দেখেন বয়সসীমা বারো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, অর্থাৎ যেটা আগে বলেছি যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বাইশ বছর হতে হবে। এসএসসি পাশের সনদ ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। অর্থাৎ যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের যে এসএসসি সনদ আছে, এসএসসি সার্টিফিকেট আছে, সেই এসএসসি সার্টিফিকেটে যে বয়স আছে সেই বয়সটাই কিন্তু গ্রহণযোগ্য হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়, অর্থাৎ বয়সের ক্ষেত্রে কোনো কম বেশি বা কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। আপনার সার্টিফিকেটে যে বয়স আছে সেটাই নির্ধারণ করবে, সেটাই সঠিক হবে। তো উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের website Biman dot gov dot B D এবং বিমান এয়ারলাইন্স ডট কমে প্রকাশ করা হবে। অর্থাৎ এই নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনো সংশোধন সংযোজন কোনো বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ কোনো কিছু করে, তাহলে এই ওয়েবসাইটে সেটা প্রকাশ করবে। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত, বাতিল কিংবা সংশোধন করার অধিকার সংরক্ষণ করে। অর্থাৎ এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির পদ সংখ্যা কম বেশি অথবা পরীক্ষা স্থগিত, পরীক্ষার বাতিল কিংবা কোনো সংশোধন সংযোজন কোনো কিছু করে, তাহলে সেটা করার অগ্রাধিকার এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষের থাকবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়ম বলি। দেখেন, যারা অনলাইনে যে সকল প্রার্থীগণ অনলাইনে আবেদন করবে তাদের জন্য এই নির্দেশনাটা। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ B B A L dot Teletalk dot com dot B D B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে অবশ্যই তাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে তারা আবেদন করতে পারবে। আবেদন শুরুর তারিখ বারো বারো দু হাজার চব্বিশ সকাল দশটা, অর্থাৎ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং এটা শেষ হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা, অর্থাৎ জানুয়ারি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে বিকাল পাঁচটায় এর আবেদন কার্যক্রম শেষ হবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের ভেতরে আবেদন করবেন। তো আবেদন করার পরে আরও কিছু নির্দেশনা থাকে, যে নির্দেশনাগুলো নিচে দেওয়া আছে সে বিষয়ে আলোচনা করব। তো আবেদনের বিষয়ে আরও একটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, যারা যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তাদের ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হয়।
তো ছবির সাইজ তিনশো গুণ তিনশো মেগাপিক্সেলের হবে এবং ছবির স্বাক্ষরের সাইজ তিনশো গুণ আশি পিক্সেলের হবে। অবশ্যই ছবির সাইজ একশো কিলোবাইটের মধ্যে থাকতে হবে এবং স্বাক্ষরের সাইজ ষাট কিলোবাইটের মধ্যে হতে হবে। তো সঠিকভাবে আবেদনপত্র অনলাইনে সাবমিট করার পরে অবশ্যই একটি ইউজার আইডি পাবেন। আপনারা যারা আবেদন করবেন তারা একটি ইউজার আইডি পাবেন। সেই ইউজার আইডি আপনারা পরবর্তীতে এস এম এসের সময় ব্যবহার করতে পারবেন, যেটা এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন। তো আমি সম্পূর্ণটা এই জায়গায় বলছি না, আপনারা দেখে নেবেন। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বাদ বাদ পড়ে যাবে, বুঝতে সমস্যা হবে। তো বোঝার ক্ষেত্রে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যদি কারোর বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা পুনরায় আবার দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে আবেদনের জন্য কত টাকা লাগবে, কত টাকা খরচ হবে। তো এই জায়গায় দেখেন দেওয়া আছে একশো বারো টাকা, আবেদন ফি একশো বারো টাকা জমা দিতে হবে। অর্থাৎ আপনারা আবেদন করার পরে অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি দিয়ে আপনাদের এই একশো বারো টাকা এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। তো এস এম এস পদ্ধতি এই জায়গায় দেখেন, এস এম এস প্রথম এস এম এস দুইটা এস এম এসের মাধ্যমে আপনাদের জমা দিতে হবে। তো প্রথম এস এম এস কীভাবে করবেন সেই বিষয়ে এখানে দেওয়া আছে। এটা হচ্ছে প্রথম এস এম এস পদ্ধতি। এস এম এস পদ্ধতি যখন যারা প্রথম এস এম এস করবেন তখন অবশ্যই আপনাকে মেসেজ অপশনে B B A L seven space আবেদনের কপিতে যে ইউজার আইডিটা পেয়েছেন সেই ইউজার আইডিটা লিখবেন, অর্থাৎ B B A L seven space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। রিপ্লাই এস এম এসে টেলিটক কর্তৃপক্ষ আপনাকে রিপ্লাই এস এম এস দেবে। রিপ্লাই এস এম এসে এরকম একটি পিন নাম্বার দেবে। এই পিন নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পিন নাম্বারটা সংরক্ষণ করবেন, যা দ্বিতীয় এস এম এসের সময় অবশ্যই কাজে লাগবে। তো দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন সে বিষয়টা এখানে দেখেন। যারা দ্বিতীয় এস এম এস করবেন তাদের ক্ষেত্রে B B A L space E S space প্রথম এস এম এসে যে পিন নাম্বারটা পেয়েছেন সেই পিন নাম্বারটা B B A L space E S space pin লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। তো দুটো এস এম এস করলে আপনাদের আবেদন সম্পূর্ণভাবে কমপ্লিট হবে। তো এস এম এস করার পূর্বে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে একশো বারো টাকা যে পরীক্ষার ফি বাবদ কেটে নেবে, আপনার টেলিটক সিমে অবশ্যই একশো বারো টাকার উপরে ব্যালেন্স থাকতে হবে। তো একশো বারো টাকার উপরে যদি ব্যালেন্স না থাকে, একশো বারো টাকার কম থাকে, তাহলেও আপনার আবেদনটা কিন্তু হবে না, কমপ্লিট হবে না। অবশ্যই আপনার টেলিটক সিমে একশো বারো টাকার উপরে ব্যালেন্স রেখে তারপরে এস এম এস কার্যক্রম শুরু করবেন। তো এই জায়গায় আরও কিছু বিষয় দেওয়া আছে, যে বিষয়গুলো আমি আলোচনা করছি না, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং রিপ্লে করে দেখবেন, তাহলে বাকি বিষয়গুলো বুঝতে পারবেন। ভিডিওর যে মূল টপিক যেগুলো, আবেদনের যেসব মূল টপিক যেগুলো, সেগুলো আমি অবশ্যই এখানে আলোচনা করেছি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যদি কারোর বুঝতে সমস্যা হয় এই ভিডিওটা পুনরায় আবার দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো যদি কেউ স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, বুঝতে সমস্যা হবে অনেক। তো এই জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং নতুন নতুন বিভিন্ন ধরনের নোটিশ আপনাদের আপনাদের দেওয়ার জন্য অবশ্যই কাজ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।